নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। জ্যোতিষ দর্শন চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই।
আজ আমার আলোচনার বিষয় দুমুখী আয়ুরেখার আশ্চর্য ফল। আশ্চর্য ফল এই কথাটি কেন বললাম? কারণ এটি একটি মানুষকে একশো আশি ডিগ্রি পর্যন্ত ঘুরিয়ে দিতে পারে। আর যখন আপনার এই দুমুখী আয়ুরেখা অ্যাক্টিভেট হবে তখন এটির রেজাল্ট আপনাকে অবাক করে দেবে। তাই এই রেখাটিকে একটি অবাক বা আশ্চর্য রেখা হিসেবেও জ্যোতিষশাস্ত্রে বর্ণনা করা রয়েছে। আপনার হাতে যদি রয়েছে বা আপনার ফ্যামিলির কারো হাতে যদি এই রেখাটি রয়েছে, সেটি কিভাবে একটা মানুষের বিভিন্ন দিককে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে, এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আপনি খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, কারণ আমি অত্যন্ত খুঁটিনাটি বিষয়গুলিও এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তবে শুরুতে একটা কথা বলে নেব, এটি একটি অত্যন্ত সৌভাগ্যশালী সংকেত, বা যে সমস্ত মানুষের হাতে এই ধরনের দুমুখী আয়ুরেখা রয়েছে এরা অত্যন্ত ভাগ্যবান, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, রেখা হচ্ছে একটা এনার্জি। আপনি যদি এই রেখাটিকেই দেখেন তাহলে এই রেখাটা একটা এনার্জি। ঠিক এইরূপ জায়গায় আসার পর এই রেখাটি এইরকমভাবে কিন্তু বাঁক নিচ্ছে, অর্থাৎ স্বাভাবিকের চেয়ে উল্টো দিকে যাচ্ছে বা গতিপথ চেঞ্জ করছে। এর অর্থ হচ্ছে মূল যে রেখা, অর্থাৎ এই রেখাটি এইরূপ জায়গায় এসে কিছুটা উইক হচ্ছে বা দুর্বল হচ্ছে। এই বিষয়টি কিন্তু বুঝতে হবে, কারণ রেখাটি দুভাগে বিভক্ত হয়ে যাচ্ছে এইরূপ জায়গায় আসার পর। তাহলে মূল রেখা কিন্তু উইক হলো এই জায়গায়, কিন্তু রেজাল্ট আপনি বেশি পাবেন। কথাটা শুনে অবাক হচ্ছেন, এইবার বিষয়টা দেখতে হবে, এখানেই মজা লুকিয়ে রয়েছে। এতক্ষণ শুধুমাত্র এনার্জি আপনার একটা দিকেই ধাবিত হচ্ছিল, কিন্তু এই জায়গায় এনার্জিটি দুভাগে বিভক্ত হয়ে গেল, অর্থাৎ সোর্স অফ এনার্জি এটি কিন্তু বেশি তৈরি হয়ে যাচ্ছে, যার ফলে যাদের হাতে এই ধরনের একটি দুমুখী রেখা রয়েছে তারা অত্যন্ত সৌভাগ্যবান। যে আজকে যেহেতু আয়ু রেখার উপর দুমুখী রেখা নিয়ে আলোচনা করছি, তাই আয়ু রেখার উপরই এর কি প্রভাব এই বিষয়টি কমপ্লিট তুলে ধরার চেষ্টা করব। পরবর্তীতে হাতের অন্যান্য রেখা অর্থাৎ মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা, ভাগ্য রেখা, রবি রেখা, এই রেখাগুলিও যদি দুভাগে বিভক্ত হয় বা আপনার হাতে থেকে থাকে, আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন, সেই মতো ভিডিও আপলোড করব। তাহলে দেখুন, এটা হচ্ছে আপনার হাতের আয়ু রেখা এবং এই আয়ু রেখাটি দুভাগে বিভক্ত হতে পারে। একটা বাইরের দিকে চলে যেতে পারে এইরূপ, আবার আরেকটা ভেতর দিকেও চলে আসতে পারে এইরূপ। তাহলে এটি কিন্তু সম্পূর্ণ উল্টো রেজাল্ট দেয়। যখন আপনার ভেতর দিকে আসবে তখন এর রেজাল্ট একরকম, আবার এটি যখন আপনার বাইরের দিকে যাবে তখন এর রেজাল্ট অন্যরকম। প্রথমেই আলোচনা করে নেব, যদি আপনার দুমুখী রেখা ভেতর দিকে চলে আসে সেক্ষেত্রে এর কি প্রভাব আপনার জীবনে পড়বে। দেখুন, এটা হচ্ছে আপনার হাতের আয়ুরেখা। আয়ুরেখা থেকে আমাদের জীবনী শক্তির বিচার করে থাকি, একটা মানুষের পরমায়ু তার বিচার করে থাকি, একটা মানুষের চোট আঘাত অর্থাৎ স্বাস্থ্য সম্পর্কিত যাবতীয় প্রশ্নের উত্তর সেটি কিন্তু আমরা আয়ুরেখা থেকে পাই। এবারে দেখুন, আয়ুরেখাটি যখনই আপনার এইভাবে দুভাগে ভাগ হয়ে চলে আসছে বা এই হাত থেকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে এখানে এটি কিন্তু হচ্ছে মূল আয়ুরেখা, আর ঠিক এইরূপ জায়গা থেকে ভেতর দিকে আসছে। আপনার হাতেও আপনি বিষয়টি দেখে নিন। যখনই এটি আপনার ভেতর দিকে চলে আসবে তখন কিন্তু আপনি অত্যন্ত দায়িত্ববান হয়ে যাবেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। আপনার দায়িত্ব এটি কিন্তু বাড়তে চলেছে। অর্থাৎ আপনার ফ্যামিলিতে যে সমস্ত মানুষজন রয়েছেন তাদেরকে ঠিকঠাক গাইড করার চেষ্টা সেটি তো আপনি কন্টিনিউয়াস করবেন, এর বাইরেও আপনাকে কিন্তু অপর কোনো মানুষের দায়িত্ব সেটি আপনার উপর চলে আসতে পারে। এই বিষয়টি কিন্তু আপনাকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। আপনি পুরুষ হতে পারেন, আপনি মহিলা হতে পারেন। অর্থাৎ এই রেখা যখন ভেতর দিকে চলে আসছে তখন পরিবারের অন্য মানুষের দায় দায়িত্ব আপনার উপর আসছে। যে যে দায় দায়িত্বগুলি বাউন্ডেড অর্থাৎ নিতেই হবে তার বাইরেও কিন্তু চলে আসবে। এখন আপনার মনে প্রশ্ন আসবেই যে এটি হলে তো জীবনে নেগেটিভ প্রভাব পড়বে, কিন্তু তা নয়। আপনার আর্থিক জায়গাকে এটি মজবুতি প্রদান করবে, অর্থাৎ আপনাকে সেই ক্ষমতা অবশ্যম্ভাবী সর্বশক্তিমান ঈশ্বর দেবেন যখন আপনি আপনার পরিবারকে ছাড়াও অপর মানুষের দায়িত্ব নিতে সমর্থ হবেন। তাহলে এটি কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট দেবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। দ্বিতীয় এর যে ইম্প্যাক্ট পড়বে আপনার কর্মস্থান, সেটি কিন্তু বাড়িতেই হবে অথবা বাড়ির খুব সামনাসামনি হবে। এই বিষয়টিও কিন্তু আপনারা মিলিয়ে দেখে নেবেন। আপনি চাকরি করলে বাড়ির কাছাকাছি চাকরি করছেন, আপনি ব্যবসা করলেও বাড়ির কাছাকাছি ব্যবসা করছেন। এবং যদি আপনার হাতে এই ধরনের একটি ভেতর দিকে ব্রাঞ্চ লাইন চলে আসছে বা শাখা রেখা চলে আসছে আয়ু রেখা থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি বাড়ির থেকে অনেক দূরে কর্ম করছেন আজকের তারিখে, আপনি কিন্তু খুব একটা সাকসেস পাবেন না। কর্ম যদি করে থাকেন সেক্ষেত্রে বারংবার কর্ম পরিবর্তন হবে। যদি বিজনেস ট্রাই করছেন বিজনেসেও সেই অর্থে লাভবান হতে পারবেন না। এক্স্যাক্টলি এটি ইন্ডিকেট করছে আপনাকে বাড়ি অথবা বাড়ির খুব সামনে আপনার কেরিয়ার তৈরি হবে। আবার এমনও অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি যে পেশার সাথে যুক্ত রয়েছেন সেই পেশায় আপনার পরিবারের অন্যান্য মানুষজনও আপনাকে যথার্থভাবে হেল্প করতে পারছে। তাহলে এটি কিন্তু এক্স্যাক্টলি আপনাকে আপনার ফ্যামিলি রিলেটেড বিষয়ে পজিটিভিটি প্রদান করবে। এই বিষয়টি আপনি ভালোভাবে বুঝে নিন। ফ্যামিলির থেকে হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রেজাল্ট এটি কিন্তু আপনি পাবেন যখন এইরূপ জায়গায় অর্থাৎ আয়ুরেখার নিচের অংশে ভি সাইন তৈরি হবে, আর এই ভি সাইন যখন ভেতর দিকে চলে যাবে তখন। কিন্তু যদি এটি উল্টো হয়, অর্থাৎ এই ব্রাঞ্চ লাইনটি আপনার বাইরের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ এটি হচ্ছে আপনার আয়ুরেখা আর এইরূপ জায়গায় ভি সাইন তৈরি হয়ে যাচ্ছে, তাহলে এটি কিন্তু বাইরে চলে যাচ্ছে। এটি ইন্ডিকেট করছে আপনার ফ্যামিলি অপেক্ষা বাইরের মানুষের হেল্প সহযোগিতা এটি আপনি বেশি মাত্রায় পাবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনার কেরিয়ার তৈরি করার ক্ষেত্রে আপনার ফ্যামিলি অপেক্ষা বাইরের মানুষের সহযোগিতা এটি আপনি বেশি পাবেন। নাম্বার থ্রি, আপনার কেরিয়ার সেটি কিন্তু জন্মস্থান থেকে অনেক দূরে বুস্ট হবে, এটি হচ্ছে তিন নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্ট হচ্ছে আপনার কিন্তু প্রচুর মাত্রায় ভ্রমণ যোগ সেটি কিন্তু তৈরি হবে। এই ভ্রমণ আপনার কেরিয়ার রিলেটেড হতে পারে অথবা আপনি ভ্রমণ করতে বা ট্যুরে যেতে ভালোবাসেন, যাই হোক না কেন কিন্তু আপনার জীবনে প্রচুর ভ্রমণ থাকবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। এবং এই বাইরের রেখাটি যদি অনেকটা প্রমিনেন্ট অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বিদেশেও আপনি যেতে পারেন। অনেক ক্ষেত্রে এটি বিদেশ সেটেলমেন্ট দেয়, আবার অনেক ক্ষেত্রে আপনি কর্মসূত্রে গেলেন অথবা বেড়াতে গেলেন বিদেশে, অর্থাৎ ফরেন ট্রাভেল যোগ বলতে যেটা বুঝি সেইটাও কিন্তু তৈরি করে দেয় যখন আপনার আয়ুরেখার উপর এই ধরনের একটি বহির্মুখী শাখা রেখা চন্দ্রের দিকে চলে যাবে। এর আরও একটি পজিটিভ দিক হচ্ছে আপনি কিন্তু অত্যন্ত সৃজনশীল মানসিকতার মানুষ হয়ে যাবেন। আপনার মধ্যে কল্পনা শক্তির বিকাশ সেটি হান্ড্রেড পারসেন্ট দেখা যাবে। আপনি যেটি যে কর্মই করুন না কেন সেই কর্মের প্রেজেন্টেশন এটি কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো মাত্রায় থাকবে। আপনার কর্মের মধ্যে একটা সুরুচি এই বিষয়টিও কিন্তু দেখতে পাওয়া যাবে। প্ল্যানিং করার ক্ষেত্রে আপনি কিন্তু যথেষ্ট পারদর্শিতা এই বিষয়টিও দেখাতে পারবেন।
তাহলে যদি আপনার বহির্মুখী হচ্ছে এটিও অত্যন্ত পজিটিভ রেজাল্ট দেয়, আর যদি ভেতর দিকে চলে আসছে এটিও অত্যন্ত পজিটিভ রেজাল্ট দেয়। এক কথায় আয়ু রেখার উপর এই ধরনের দুমুখী রেখা সেটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট একটি সৌভাগ্য মানুষের হাত, সৌভাগ্যশালী মানুষের হাতে দেখতে পাওয়া যায়। এখন প্রশ্ন, এটি আপনাকে কোন বয়সে ইফেক্ট দেবে? এখানে একটা বিষয় আপনারা খেয়াল করবেন যে আয়ুরেখা থেকে যে বয়স নির্ধারণ করা হয়, যে বয়সে এটি হবে, তাহলে সুতরাং এটি আপনাকে বয়সের শেষ দিকে শুভ পরিণাম দেবে এইটি আপনারা আশা করছেন, আদতে কিন্তু তা নয়। এটি আপনাকে যে কোনো সময়েই রেজাল্ট দেবে। অর্থাৎ আপনার বয়স যদি বাইশ, চব্বিশ, পঁচিশ হয় সেক্ষেত্রেও আপনি রেজাল্ট পাবেন। কী ধরনের রেজাল্ট পাবেন? আপনি দেখবেন আপনার হাতের আয়ুরেখা যখন এইভাবে দুভাগে বিভক্ত হয়ে যাচ্ছে বা বাইরের দিকে যাচ্ছে, আপনি খুব অল্প বয়স থেকে ট্রাভেলিং করার সুযোগ এটি পাবেন। আপনি খুব অল্প বয়স থেকে আপনার জন্মস্থান থেকে অনেক দূরে কর্ম করছেন, এইরূপ ঘটনা আপনার সাথে ঘটবে। আবার এটি যদি ভেতর দিকে চলে আসে তখন দেখবেন আপনার পেশার সাথে আপনার ফ্যামিলির একটা নিগূঢ় সম্পর্ক সেটি তৈরি হয়ে যাচ্ছে, ফ্যামিলির সাপোর্ট এটা আপনি পাচ্ছেন, অথবা অল্প বয়স থেকেই ফ্যামিলি ছাড়াও অন্য মানুষের দায়িত্বভার আপনার উপর এসে গেছে। কিন্তু এক্সট্রিম লেভেলের পরিণাম সেটি কিন্তু মোটামুটি চল্লিশ বছর বয়সের পরই এটি দিয়ে থাকে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক করার সাথে সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।